নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের আনারসের চাটনি নিয়ে, যার স্বাদ ও টেস্ট দুটোই খুব ভালো হয়েছিল। কথা না বাড়িয়ে তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি।
আনারসের চাটনির জন্য প্রথমেই দেখিয়ে দিচ্ছি আনারসটা। এই আনারসটাকে খুবই ভালোভাবে ছুরি দিয়ে খোসাটা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি।
টুকরো করা আনারস থেকে চোখগুলোকে খুবই ভালোভাবে পরিষ্কার করে বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা গ্রেডারে গ্রেট করে নেব। এবার দেখিয়ে দিচ্ছি একটা গ্রেডারের এই বড় দিকটা দিয়ে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি গ্রেট করা আনারস। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো গ্রেট করা আনারস। আনারসটা বেশ রসালো ছিল, এর মধ্যে আমি কোনোরূপ জল ব্যবহার করিনি। কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে এইভাবে রান্নাটা করব। এবার কিছু ড্রাই ফ্রুটসকে টুকরো করে কেটে নেব।
এবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে অল্প পরিমাণ লবণ অ্যাড করছি।
এর কিছু পরে হাফ কাপ চিনি দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। প্রথমেই দেব খেজুর, কিশমিশ, কাজু এবং সবশেষে দিয়ে দেব চেরি। দিয়ে আরও কিছু সময় রান্নাটা করব। যখন দেখবেন একেবারে থকথকে হয়ে এসেছে, তখনই গ্যাস বন্ধ করে দিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছু সময় ঢাকনা চাপিয়ে রান্নাটা করেছি। Anaroser chatney একদম তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।